রাত বাজে 3:27, আর এত গভীর রাতেই উঠতে হলো আমাদের ঘুম থেকে পাট বিক্রি করার উদ্দেশ্যে। আর এত গভীর রাতে ওঠারও একটা কারণ আছে। আজকে মূলত আমাদের এখানে বৃহস্পতিবারের হাট, যদিও হাটের অধিকাংশ পণ্য দিনের বেলা বিক্রি হয়, কিন্তু একমাত্র পাট যেটা কিনা রাত্রেবেলা অনেক গভীর রাতেই বিক্রি হয়, যে কারণে আমাদের খুব গভীর রাতেই উঠতে হয়েছে আমাদের পাট বিক্রি করার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি এবং ভালো আছি। আমরা মূলত পর্যায়ক্রমে ধাপে ধাপে আমাদের পাটগুলোকে বিক্রি করে দিয়েছি। আর এই যে যে পাটগুলো দেখতেছেন, এই পাটগুলো মূলত বছরের শেষ ধাপের পাট বিক্রি ছিল এবং এই পাটগুলো আমরা কত টাকা করে বিক্রি করলাম এবং বিক্রি করা টাকা দিয়ে আমরা কি কি বাজার করলাম সেটাই দেখানোর চেষ্টা করব ফুল ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। পাট বিক্রি করার প্রথম ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হয় সেটা হলো গিয়া পাট ওজন করা। আর এই পাট ওজন বা মাপ করার কাজটা কতটা প্যারা যারা করেছেন তারা হয়তো জানেন। আমি মাঝে মধ্যেই পাট ওজন করার কাজটা করি, আমারটা খুবই বিরক্তিকর এবং প্যারার মনে হয়। তারপরেও কি করার, আমাদের এলাকায় এই একই নিয়মে পাট বিক্রি হয়, মানে পাট ওজন করেই বাড়ি থেকে নিতে হয়। আমরা মূলত প্রত্যেকটা ধরায় 5 কেজি ওজন করে নিয়ে যাই। আর এইভাবেই প্রতিবারের ন্যায় আমরা পাটগুলোকে ওজন করে রাখি। আমরা বৃহস্পতিবারে অর্থাৎ আজকে আমরা পাটগুলোকে বিক্রি করেছি, কিন্তু আমরা পাটগুলোকে ওজন করে রেখেছিলাম ঠিক একদিন আগে, অর্থাৎ বুধবারের দিন বিকালবেলা। আর বিকালবেলা ওজন করার পরে আমরা একটা নির্দিষ্ট স্থানে রেখেছিলাম, আর সেখান থেকে আমরা খুব গভীর রাতে অর্থাৎ বৃহস্পতিবার গভীর রাতে ঘুম থেকে উঠে আমরা পাটগুলোকে আমাদের প্যারাডো গাড়িতে খুব সুন্দরভাবে সাজাই। আর পাটগুলোকে আমাদের প্যারাডো গাড়িতে খুব সুন্দরভাবে সাজিয়ে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিই। এবং হাটে এসে দেখি যে পাটের আমদানি খুবই কম এবং খদ্দেরেরও উপস্থিত একটু কম দেখা যায়, অর্থাৎ ব্যাপারীরও উপস্থিত কম। কারণ মূলত কৃষক ভাইদের ঘরে আর আগের মতো পাট মজুত করা নেই। দেখা যায় যে ধীরে ধীরে আমাদের মতো অনেকেই পাট বিক্রি করে দিয়েছে, যে কারণে হাটে পাটের আমদানিও কম এবং খদ্দেরেরও উপস্থিত কম, অর্থাৎ ব্যাপারীরও উপস্থিত অনেকটাই কম। যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের পাটগুলো বিক্রি হয়ে গেল। আমরা পাটগুলোকে বিক্রি করে দিলাম আমাদের এলাকার এক বড় ভাইয়ের কাছে। আর বড় ভাই বলল যে তার গুদাম ঘরে, অর্থাৎ সে যেখানে পাট মজুত করে রাখে, আমরা যাতে সেই ঘরে পাটগুলোকে নামিয়ে দিয়ে আসি। আর আমরা সেই ঘরে যেয়ে পাটগুলোকে নামিয়ে দিলাম, অর্থাৎ গুনে গুনে বুঝিয়ে দিলাম ওজন করা পাটগুলোকে। আর তাকে পাটগুলো বুঝিয়ে দেওয়ার পরে আমরা তার কাছ থেকে আমাদের নির্ধারিত যে টাকাগুলো, সে টাকাগুলো বুঝিয়ে নিলাম। যাই হোক, টাকাগুলো বুঝে নেওয়ার পরে দেখতে দেখতে ভোরের আলো চারপাশে ছড়িয়ে পড়লো। আর ভোরের আলোতে দেখা যায় যে অনেকে আমাদের মতো পাট বিক্রি করতে এসেছে। যদিও আমরা গভীর রাতে পাট বিক্রি করতে গিয়েছিলাম, আর অনেকে এসেছে দিনের বেলা, মানে ভোরের আলো যখন ফুটেছে। আর ভোরের আলোতেও পাটগুলো বিক্রি হচ্ছিল বিভিন্ন দামে। তবে রাতে বেলা নিলে দেখা যায় যে 50 টাকা 100 টাকা প্রতি মনে বেশি বিক্রি করা যায়, যে কারণে অনেকে গভীর রাতে আসে। আবার অনেকে ভোরবেলা আসে, দেখা যায় যে ভোরবেলা আসলে 50 থেকে 100 টাকা কমে বিক্রি করতে হয় প্রতি মণ। যাই হোক, ভোরের আলো ফোটার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে নাস্তা করা, কারণ আমরা গভীর রাতে এসেছি, দেখা যায় যে ভোর হতে হতে আমাদের ক্ষুধা লেগে গেছে, যে কারণে আমাদের প্রথম কাজ হচ্ছে নাস্তা করা। আর আমরা টুকটাক হালকা পাতলা নাস্তা করে নিলাম। নাস্তা করে নেওয়ার পরে আমরা চলে গেলাম বাজারের মধ্যে এবং বাজারের মধ্যে এসে দেখি যে দেশি বিভিন্ন প্রজাতির মাছ দেখা যাচ্ছে। এই যে বাম পাশে ঝুড়িতে রয়না, কই এবং বিভিন্ন ধরনের মাছ দেখতেছেন, এই মাছগুলোর দাম নাকি ৫০০০ টাকা। আর এত টাকার মাছ কিনে খাওয়ার মতো বর্তমান অবস্থাতে আমরা নাই, যে কারণে আমরা সাইড কাটিয়ে আমাদের জাতীয় ইলিশ মাছ কিনে নিলাম। যদিও ইলিশ মাছের দাম অনেকটাই হাই, তারপরে পর্যাপ্ত পরিমাণ মানে আমাদের সাধ্য অনুযায়ী কিনে নিলাম। এবং বাজার থেকে কিছু টাটকা সবজি এবং শেষমেশে গরুর দুধ কিনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ধরনের কৃষি রিলেটিভ ভিডিও পেতে চাইলে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।